ও মা কি করছো?
আমি প্রত্যেকটা দিন টিভি চাদর, তাও আমার পাকা টালি না, জানলা দরজা সব বন্ধ।
কি আর করবো, দেখো তোমাদের নাচের।
আমার
আজকে বদমাশি করছিস? হ্যাঁ, আজ কিছু বদমাশি করবি নাকি?
হ্যাঁ না না,
আজ আমি বুঝতে পেরে যাবো। অত সস্তা না, তুমি এখন উল্টো পাল্টা করছো আর ভিডিও করছো। এইদিকে আয় দেখি। তো গাইস এইগুলো হচ্ছে আমার ছেলেদের নাচের প্রোগ্রাম আছে, বসন্ত উৎসব,
সেই হচ্ছে তো
তো সেই কারণে এগুলো ডান্ডিয়া নাচ আছে, এইগুলো দিয়ে জড়াচ্ছি। তো মনে হচ্ছে হবে না, তো এইগুলো করবো। তারপর ওই দেখো কি বলে ওটা, ওগুলো কি বলে কি জানি আমি জানি না, আমি বলছি ডান কি কি বললাম আমি,
ওই ডান্ডেরা ডান্ডারা ডান্ডারা
ওগুলো যে বেশ কি একটা বলে আমি ভুলে গেছি। তো এরকম এরকম করে নাচ হবে, ওইগুলো ঢোল ঢোল মতো মানে কি বেশ কি বেশ একটা বললো না, ভুলে গেলাম আমি।
ঢোলের মতন রণ সাহেব বললো।
হ্যাঁ, তো ওইটা বানাবো, ওটা কেটে মানে দোকান থেকে নিয়ে দেখা, দোকান থেকে ওটাকে কাটিয়ে নিয়ে এসেছি।
এই দেখো, এই ওপরের একটা, এইটা হচ্ছে আমার, এই না এটা দাদাকে দেবো, আর এই গোলটা পুরো আমি নেবো, দাদাকে দেবো না।
তো এই হচ্ছে ব্যাপার, এই এইগুলো এখন লাগবে। তো আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, এখন বারোটা বাজে, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সেই কারণে ভাবলাম যে চল এগুলো আজকে করে নিয়ে, আর টাইম নেই। আর বসন্ত উৎসবে ভিডিও আসবে, অবশ্যই তোমরা দেখো। আমার ছেলেদের নাচ, আমার ছেলের গিটারের প্রোগ্রামও আছে সেদিন, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এইগুলো বানিয়ে নিই, কতদূর কী করি। এরকম একটা বানিয়েছি, এরকম করে একটা বানিয়েছি।
এটাকে তোমাকে পিটাবো।
বাইরেটা দেখে আয়। আজকে আমাদের ভোর রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে ছাড়ছে।
না না ঠিকই আছে। হুম, তিন কুড়ি ষাট টাকা ঠিকই নিয়েছে অতিরিক্ত।